সোনামুড়া নগর এবং তার দক্ষিণ অংশের পার্শ্ববর্তী গ্রামগুলির সঙ্গে সংযোগ রক্ষাকারী ও যোগাযোগের সহজ মাধ্যম হিসাবে পরিচিত ঝুলন্ত ফুটব্রিজের দীর্ঘদিন ধরে করুণ দশা, আর সেটা প্রত্যক্ষ করে মহকুমা প্রশাসনের তরফ থেকে নিষেধাজ্ঞা জারি করে বন্ধ করে দেওয়া হয়েছে ব্রিজটি, যার ফলে ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে সোনামুড়া শহরের মূল বাজারের ব্যবসায়ীদের। তাই দ্রুত এই ব্রিজটি সারাই করে জনগণের জন্য খুলে দেওয়ার দাবি নিয়ে মহকুমা শাসকের দ্বারস্থ হন সোনামুড়া বাজার সমিতির ব্যবসায়ীরা। আজ সোনামুড়া বাজার ব্যবসায়ী সমিতির এক প্রতিনিধি দল ডেপুটেশন জমা করেন মহকুমা শাসকের কাছে। সাত দফা দাবি নিয়ে এদিন এক প্রতিলিপি তারা তুলে দেন মহকুমা শাসকের কাছে এবং তারা দাবি জানান যত দ্রুততার সম্ভব এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করার জন্য।
বাজারের মেইন যোগাযোগ যে ব্যবস্থা আছে, সেই যোগাযোগ ব্যবস্থা হলো আমাদের যে ঝুলন্ত ব্রিজ আছে, যেটা কাঠালিয়া, ধনপুর, সোনার সোনাপুর, শ্রীমন্তপুর, রবীন্দ্রনগর এই দিকের সমস্ত বৃহৎ অংশের যে পরিবারগুলো আছে, এই পরিবারগুলা সোনামুড়া বাজারে জিনিসপত্র বেচা কেনা করে এবং হসপিটালে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসার যে মেইন যোগাযোগ যে ব্রিজ আছে, সেই ব্রিজটা দীর্ঘদিন ধরেই ভাঙা আছে। তো ভাঙা থাকার কারণে ব্রিজটা বন্ধ করে রেখেছে। আজকা মা এক দুই মাস হয়ে গেল ব্রিজটা বন্ধ হয়ে আছে। তো ব্রিজটা বন্ধ হওয়াতে আমাদের যে সোনামুড়া বাজারে যারা ব্যবসায়িক আছি আমরা দোকানদাররা, সে দোকানদাররা খুবই হতাশাগ্রস্ত আছি। ওই পারের যে লোকগুলো এদিক দিয়ে আসা যাওয়া করতো, সেই লোকগুলো এদিক দিয়ে আসা যাওয়া করে না, তারা অলরেডি মেলাঘর বা অন্যদিকে ট্রান্সফার হয়ে যাচ্ছে। তো আমাদের এই যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে আমাদের বাজারের যে ব্যবসায়িকরা আছে, আমরা হতাশাগ্রস্তের কারণে আমরা দীর্ঘদিন ধরে এসডিএম স্যারের কাছে ডেপুটেশন দিয়েছি, তিনবার আরও বিভিন্ন জায়গায় দিয়েছি, কোনো সুরাহা হয় নাই। তার জন্য আজকে সমস্ত বাজারে ব্যবসায়িকরা মিলে ব্যবসায়িকরা মিলে আজকে আমরা এসডিএম স্যারের কাছে জানতে চেয়েছি যে আমাদের এই ব্রিজ, যে সামনে যে আমাদের শারদীয় দুর্গা উৎসব আছে, সেই শারদীয় দুর্গা উৎসবে আমাদের যারা দোকানপাট করে তারা সমস্ত কোনো ব্যাংকের থেকে ঋণ নিয়ে বা কারো পাবলিক থেকে ঋণ নিয়ে সমস্ত বাজারে মাল উঠায়, কাপড়ের দোকানদাররা মাল উঠায়। তার কারণে যদি এই পরিস্থিতি থাকে, ব্রিজ বন্ধ থাকে, তাহলে আমাদের দোকানদারের মাথায় বাড়ি পড়বে। তো সে
আজকে যে দাবি নিয়ে আমার কাছে এসেছে সেটা মূলত ওরা ডিএম স্যারকে উদ্দেশ্য করে একটা রিপ্রেজেন্টেশন দিয়েছে। আমাদের যে সোনামুড়া বাজারের ঠিক পাশে যেই ব্রিজটা রবীন্দ্রনগরের দিকে যায়, স্টিল ফুট ব্রিজ, এটা অনেকদিন ধরেই প্রচণ্ড ডিলাপিডেটেড অবস্থায় আছে এবং একদিক হেলে গিয়েছে। তো এটাতে প্রাণহানির মতো সম্ভাবনা দেখা দিয়েছে, সেজন্য ব্রিজটা ইমিডিয়েট মেনটেন্যান্স প্রয়োজন, সেটার জন্য ওরা এসেছিল। তো এটা আমরা জানি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আগেও আলোচনা হয়েছে, ডিএম স্যার আশ্বাস দিয়েছেন যথাশীঘ্র এই ব্রিজের মেনটেন্যান্স শুরু হচ্ছে, খুব শীঘ্রই এটা মেনটেন্যান্স শুরু হবে। অলরেডি টেন্ডারও হয়ে গিয়েছে, যথাশীঘ্র আমরা এটা শুরু করার মতো প্রচেষ্টায় আছি, সর্বোচ্চ চেষ্টা চলছে খুব শীঘ্রই স্টার্ট করার জন্য।